সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে দেশব্যাপী ব্যাপক সবুজায়নের অংশ হিসেবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী Vidyapith cantonment public school and কলেজে বৃক্ষরোপণ ও বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। প্রতিষ্ঠিত মোবাইল নেটওয়ার্ক অপারেটর কোম্পানি বাংলালিংকের সহায়তায় গাছ চেনা, গাছ নিয়ে আবৃত্তি, নৃত্যসহ নানা কর্মকাণ্ড হয়েছে। দায়িত্বশীল ভবিষ্যৎ নাগরিক তৈরিতে এমন উদ্যোগ কার্যকর ভূমিকা রাখবে বলে মত বিশিষ্টজনদের। চৌধুরী ফরিদের তথ্য ও ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
হোক প্রত্যয় আজকে মোদের গর্ব সবুজ ধরা, গাছের ছায়ায় শীতল হবে ঘুচবে ক্লান্তি জরা।
অগুন্তি প্রাণের এই ধরা শোভিত হয়েছে বিচিত্র প্রজাতির বৃক্ষের সমাহারে।
গাছে গাছে সবুজ রঙে ভরবে মাটি যখন।
ভিন্ন ভিন্ন উদ্ভিদের যেমন রয়েছে আলাদা আলাদা রূপ, তেমনি রয়েছে বাহারি গুণের সম্ভার। নিরাপদ আবাস নিশ্চিতের প্রত্যয়ে নতুন প্রজন্মকে প্রকৃতিবান্ধব নাগরিক হিসেবে গড়ে তুলতে দেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রামে প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগে এবং বাংলালিংকের সহযোগিতায় ব্যাপক বৃক্ষায়ন।
এই যে গাছ, এই গাছ যে কত উপকার করে তার একটি আমি যদি বলি, সেটা হচ্ছে 380 লিটার প্রায় পানিকে সে শোষণ করে বাষ্পে রূপান্তরিত করে, যা এই ধরিত্রীকে শীতল রাখে। একটি পূর্ণবয়স্ক গাছ যদি এই কাজটি করতে পারে, তাহলে যত বেশি গাছ লাগাবো তত শীতল থাকবে আমাদের এই ধরিত্রী এবং আমরা নিজেরা ভালো থাকব। আসুন সবাই বৃক্ষরোপণ করি এবং এই দেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
পাতায় পাতায় অক্সিজেন, ফুলের মাঝে।
হাজারো শিক্ষার্থীর উচ্ছ্বাসী অংশগ্রহণে বন্দরনগরীর ঐতিহ্যবাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নয়নাভিরাম ক্যাম্পাস জুড়ে সবুজের বন্দনা।
গাছ রোপণ করবো আর দেশ বাঁচাবো।
গাছ রোপণ করবো যাতে পরিবেশ কম দূষিত হয়।
গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে রোদের আলো পড়ে। গাছ হচ্ছে আমাদের খুব ভালো বন্ধু। গাছ লাগিয়ে আমাদের পরিবেশ রক্ষা করতে হবে।
পরিবেশের উপকার করার সুযোগ পেয়েছি।
To reduce the emission of carbon dioxide and the greenhouse effect, its impact is greatest.
They have proudly joined in the tree plantation program of this institution.
Trees give us oxygen, and without oxygen we cannot survive.
বৃক্ষরোপণের এই অভিজ্ঞতা আমি পরিবেশ সংরক্ষণে কাজে লাগাতে পারবো।
দখল দূষণে জেরবার বাস্তুতন্ত্র রক্ষায় এমন উদ্যোগ সবুজ আন্দোলনকে ত্বরান্বিত করবে বলে মত বিশিষ্টজনদের।
গাছ না থাকলে আমরা বাঁচবো না, কারণ গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, সেই অক্সিজেন নিয়ে আমরা বেঁচে আছি।
পরিবেশের ভারসাম্য সুরক্ষা ও উন্নয়নে বৃক্ষ তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে।
হয়তো আমরা এখন যে শহরে বাস করতেছি আমরা গাছ খুব একটা চোখে দেখি না। সো এই জিনিসগুলোর কারণে আমরা আরও বেশি ভালোবাসবো, গাছের কাছে আরও বেশি যাব। সো এটা আসলে সবাইকে মোটিভেট করবে।
প্রকৃতি জীবন ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার মাধ্যমে পুরো বাংলাদেশের প্রাণ প্রকৃতি সুরক্ষায় যে অবদান রেখে যাচ্ছে সেটাও কিন্তু অসাধারণ।
এই পৃথিবী শুধু মানুষের জন্য না, প্রাণীকুল, বৃক্ষকুল সহ সবাইকে নিয়ে যখন আমরা বাঁচতে পারবো তখন আমরা একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবো।
দেশের জনসংখ্যাকে জনসম্পদে রূপ দিতে শিক্ষার্থীদের ভালো মানুষ হবার পাশাপাশি প্রকৃতি ও জীববৈচিত্র্য সংরক্ষণে দায়িত্বশীল হতে হবে বলে মত বিশেষজ্ঞদের।
উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় যতদূর।
Moshahid Roni, Channel I.